Free fire account recovery করার জন্যই প্রথমে চলে যাবেন সেটিংয়ের মধ্যে। বাম পাশে এখানে অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পরবর্তীতে আপনি এখানে আপনার জিমেলটি বসাবেন। মনে রাখবেন যে জিমেলটি আপনার মনে থাকবে বা খুবই গুরুত্বপূর্ণ একটি জিমেল, যেটার পাসওয়ার্ড সবসময় আপনি জানেন, সেরকম একটা জিমেল আইডি এখানে বসাই দিবেন। আমি এখানে আমার জিমেল আইডিটা বসাই দিয়েছি, হাইড করে রাখছি কারণ এটা খুবই সেন্সিটিভ একটা অ্যাকাউন্ট, যার কারণে আমি এটা হাইলাইট করে রাখছি। জিমেল বসানোর পরবর্তীতে সেন্টে ক্লিক করবেন, এখানে একটু ওয়েট করবেন, ভেরিফাই কোড নাম্বারটা চলে আসবে। যদি একটু লেট হয় আর একটু অপেক্ষা করবেন। আমারটা চলে আসছে, আমি এখন আমার কোডটা এখানে বসিয়ে দিতেছি। বসিয়ে দেওয়ার পরবর্তীতে এখানে ভেরিফাইতে ক্লিক দিতে হবে। এর পরবর্তীতে আপনি যে কোনো সিকিউরিটি দেওয়ার জন্য 6টি ডিজিট লিখবেন, যেটা আপনি মনে রাখতে পারেন। মনে রাখবেন এটা কিন্তু আপনার খুবই জরুরি, কারণ যদি কখনো আপনার ফেসবুক আইডি হ্যাক হয়ে যায়, এই কোড নাম্বারটা দিয়ে কিন্তু আপনি আইডি ব্যাক করতে পারবেন। এটা কিন্তু আপনার অবশ্যই মনে রাখতে হবে। তা আমি এটা দেখাইলাম না, খুবই একটা প্রয়োজনীয়ত জিনিস, যার কারণে। এবার কনফার্মে ক্লিক দিয়ে দেবেন দুইবার পরপর এখানে দিয়ে। এই যে দেখুন এখানে কোড নাম্বারটা এখন শো করতেছে, আপনারা এখানে অবশ্যই ডাউনলোড করে রাখবেন যাতে এটা আপনাদের মনে থাকে। এই যে দেখুন আমার ফ্রি ফায়ার আইডিটা কিন্তু রিকভারি মোডে অপশন চলে আসছে, এখন জিমেল আইডিটা বসে গেছে। তা ভালো থাকবেন।